আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, সম্পূর্ণ নতুন একটা কালেকশন নিয়ে। আজকে দেখেন কি পরিমাণ ঝমঝম এ গ্রেডের ড্রেসগুলো রিস্টক করে ফেললাম। মাশাআল্লাহ, পছন্দের কালারগুলো নিতে হলে অবশ্যই কিন্তু আমাদের শপে চলে আসতে হবে। আজকে মঙ্গলবার উপলক্ষে পাঁচই আগস্ট কিন্তু আমাদের সম্পূর্ণ হেড শোরুমটা খোলা আছে। তো আপনারা যারা আসতে চাচ্ছেন তারা কিন্তু সম্পূর্ণভাবে চলে আসতে পারেন। আমাদের লোকেশন তিনশো বাষট্টি এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার ঠিক অপোজিটে, হাজি নান্না বিরিয়ানি পার্সেলের গলিতে। দেখেন কত কত কালার নিয়ে চলে আসলাম, কতগুলা ডিজাইন নিয়ে চলে আসলাম। মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসই কিন্তু ফার্স্ট ক্লাস, সকলেরই কিন্তু রিকোয়েস্টের কালেকশনগুলো নিয়ে চলে আসলাম। মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর কালারগুলো যদি মিস না হয় তার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখতে হবে এবং যে ড্রেসটা পছন্দ হবে অবশ্যই কিন্তু পারচেস করে রাখতে হবে। এবং চাইলে কিন্তু এগুলা ভিডিও কলে দেখে নেওয়ারও সুযোগ রয়েছে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু ভিডিও কলেও দেখে নিতে পারেন। তো এক এক করে দেখে দিব আজকে কিছু কিছু ড্রেসগুলো। মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসই সুন্দর, সাথেই থাকতে হবে। থাকবে হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা ব্ল্যাক কালারের ভিতর থাকবে। মাশাআল্লাহ, অসাধারণ একটা কালার কন্ট্রাস্টের সাথে পাবেন। দেখেন নেকের প্যানেলটা দেখেন, এক কথায় অসাধারণ একটা প্রিন্টের সাথে পাচ্ছেন। এবং এটা থাকবে সম্পূর্ণরূপে দামানের পোর্শনটা, দামানের পোর্শনটা কিন্তু অসাধারণ এবং প্রত্যেকটা ড্রেসের কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমরা স্টক করেছি। থাকবে হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু আরো বেশি সুন্দর। দেখেন অল ওভার ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজিটাল টাইপের প্রিন্ট থাকবে। মাশাআল্লাহ, সাথে কিন্তু আপনি হাতার কাপড়টা আলাদা পেয়ে যাচ্ছেন। এটাও সুন্দর, কালার কন্ট্রাস্টটা এক কথা ওয়াও একটা কালার থাকবে। দোপাট্টাটা দেখেন অসাধারণ একটা দোপাট্টা থাকছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্টের সাথে দোপাট্টাটা পাচ্ছেন। এক কথা অসাধারণ একটা সুন্দর একটা dress, চোখ ফেরানো যাবে না, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা থাকবে এনাদের একটা কালার, এনাদের একটা ডিজাইন। মাশাআল্লাহ, এটাও পারফেক্ট একটা কালার কন্ট্রাস্ট, অফ হোয়াইটের ভিতরে, এটাও সুন্দর। প্যান্টের কাপড়টা অসাধারণ, প্যান্টে কিন্তু আড়াই গজ কাপড় রয়েছে। দোপাট্টাটাও খুবই সুন্দর, হিউজ পরিমাণ লং থাকবে, বহর থাকবে। মাশাআল্লাহ, ফার্স্ট ক্লাস একটা থাকবে হচ্ছে তার ডিপ একটা ব্লু কালার, এটাও অসাধারণ। নেকের প্যানেলটা দেখেন, সম্পূর্ণ ভি নেকের প্যানেল থাকবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট থাকবে, স্ট্রাইপ করা একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড়টাও সুন্দর, প্যান্টে কিন্তু আড়াই গজ কাপড় রয়েছে, হিউজ পরিমাণ কাপড়। সো যারা একটু ঢিলা ঢালা প্যান্ট বানাবেন তারাও কিন্তু বানাতে পারবেন। প্রাইসও হাতের নাগালে মাত্র আটশো টাকা। থাকবে এনাদের একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর টাইগার প্রিন্টের ভিতর। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা প্রিন্ট, অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতর থাকবে। কালার কস্ট থাকবে গ্যারান্টি। প্রত্যেকটা ড্রেসের বডি পাবেন সিক্সটি প্লাস এবং লং পাবেন কিন্তু ফর্টি এইট প্লাস। তো ফর্টি এইট কিন্তু কারোরই লাগে না, লাগে হচ্ছে আপনার ফর্টি টু ফর্টি থ্রি। তো হিউজ পরিমাণ কিন্তু কাপড় থেকে যাবে। এটা থাকবে এনাদের একটা কালার, রংধনু টাইপের একটা ডিজাইন থাকবে, ফুল কালারফুলের ভিতর। যারা কিন্তু কালারফুল dress পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নেবেন। এটা থাকবে প্যান্টের কাপড়, দোপাট্টা অল ওভার কিন্তু কটনের ভিতর। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা dress, প্রাইস মাত্র আটশো টাকা। এটা থাকবে হচ্ছে অনলাইনে সেই ভাইরাল কালারটা, সবার পছন্দের কালারটা মেরুন কালারের ভিতর। মাশাআল্লাহ, এটাও খুবই সুন্দর, প্যান্টের কাপড়টা অসাধারণ, দোপাট্টার কথা না বললেই নয়, যতই বলা হবে ততই কিন্তু কম বলা হবে। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু আপনার থাকবে পাঁচ হাত লং, আড়াই হাত বহর, এবং এগুলো হোলসেল নিলে অবশ্যই কিন্তু প্রাইসটা কমে আসবে। এটা থাকবে এনাদের একটা কালার, মাশাআল্লাহ, হলুদের প্রোগ্রামে পরার জন্য এই ড্রেসটা এক কথা বেস্ট একটা dress. অল ওভার দেখেন ডিজিটাল প্রিন্টটা দেখেন, একদম ফুটন্ত ফুলের মতো ফুটে আছে। খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্ট হিসাবে পাবেন এই ড্রেসটাও। এবং যারা হোলসেল নেবেন অবশ্যই কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। এই কালারটা দেখেন অল ওভার সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট, অসাধারণ একটা প্রিন্ট, ফার্স্ট ক্লাস কটনের ভিতর থাকবে। তো গরমের আরামদায়ক যদি একটা dress চান অবশ্যই জমজম এই গ্রেডের এই ফ্যাব্রিকের ড্রেসগুলো নিয়ে যান। ফ্যাব্রিক কোয়ালিটি কিন্তু অসাধারণ, সুতা থাকবে আশি বাই আশি, প্রাইস অনলি আটশো টাকা। এটা থাকবে হচ্ছে অলিভ কালারের ভিতর, লাস্ট ওয়ান কালার থাকবে আজকের ভিডিওর। এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্টের সাথে দোপাট্টাটাও অসাধারণ। সো যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন, অথবা চাইলে কিন্তু সরাসরি আমাদেরকে পেজে ইনবক্সও করতে পারেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা পাওয়ার সাথে সাথে অবশ্যই শেয়ার করে রাখবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।